হ্যালো হাই বাবু, স্ট্যান্ড ট্যান্ড দাও তো। ওই যে স্ট্যান্ড, ওই যে স্ট্যান্ড, হ্যাঁ ওই স্ট্যান্ড ট্যান্ড দাও, হ্যাঁ এনে দাও।
Ten, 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 ten,
hello hi, নিয়ে এসে দাও।
eight, eight, ten, twelve,
দাঁড়া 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 দাঁড়া, পড়ে যাবে পড়ে যাবে, থাক চলে যাবে এবার, চলে এসো চলে এসো চলে এসো, ছাড়ো ছাড়ো ছাড়ো, হাতে লাগবে, সরে যাও। Hello hi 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 hi, হয়েছে মাম্মা?
হুম,
ঠিক আছে, স্ট্যান্ডের থেকে স্ট্যান্ড। ঠিক আছে, তুমি এদিকে ঘরে উপরে ওঠো, উপরে ওঠো, উপরে ওঠো, খাটের উপরে ওঠো, খাটের উপরে ওঠো।
One,
বা
ma, ma, pe,
hello hi সবাইকে, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। লাইভে জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি, কান ঠিক আছে, লাইভে জয়েন্ট হয়ে যাও ঝটপট,
I know, I, I know, I,
তাড়াতাড়ি লাইভে এসো, তাড়াতাড়ি লাইভে এসো, সবাই লাইভে চলে এসো।
I, know,
শুভ সন্ধ্যা সবাইকে। লাইভের টাইম হচ্ছে এখন ছটা সাতান্ন বাজে, সাতটা থেকে আটটা পর্যন্ত এক ঘন্টা টাইম। তো সবাই এক ঘন্টা আসো, এসে গল্প টল্প করি, তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও। তো এখন ছটা সাতান্ন বাজে, সাতটা বাজতে তিন মিনিট বাকি আছে, চলে এসো লাইভে ঝটপট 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 তাড়াতাড়ি।
তাড়াতাড়ি। মনো funny nine Mano funny nine five, hello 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 hi. এসো সবাই লাইভে চলে এসো। তো এখন থেকে চেষ্টা করছি নতুন নতুন ভিডিও দেওয়ার, ঠিক আছে? সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও। কেমন আছো বৌদি? আমি তো খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? ভীষণ ভীষণ ভালো আছি, বৃষ্টি পড়ছে, তো ভালো থাকারই কথা। চলে এসো, ভীষণ ভালো। তুমি কেমন আছো বলো, কমেন্ট করো। আমিও ভালো আছি। তোমার বাড়ি কোথায় বৌদি? আমার বাড়ি নদিয়া সাউথে। তোমার বাড়ি কোথায় বলো? আমার বাড়ি নদিয়া কৃষ্ণনগর। তোমার বাড়ি কোথায় বলো? হ্যাঁ, কি নিবা তুমি? আমার বাড়ি পূর্ব মেদিনীপুরের দীঘা। ও তাই, খুব ভালো। তা দীঘা তো বাড়ি তোমাদের অনেক কিছু দেখার আছে, খুব ভালো। এসো এসো সবাই লাইভে এসো, সবাই এসো। সাতজন এসছে, চলে এসো সবাই। তো তোমাদেরকে একটা কথা বলি যে আমার কমেন্ট লাইভে এসে কমেন্ট, বৌদি তুমি কি করো? আমি বলতে গেলে আমি কিছু করি না, সংসারে কাজ করি আর টুকটাক ভিডিও করি, এই এই আপাতত করছি। দেখি পরে কি করা যায়। তোমরা যদি চাও আরো অনেক কিছু করার ইচ্ছা আছে, সবই তোমাদের হাতে। তোমার স্বামী কোথায় কোথায় থাকে, কি কাজ করে? তোমার সঙ্গে তোমার সঙ্গে কি কাজ করে তোমার সঙ্গে? আমার স্বামী একটা কাজ করে, টুকটাক ছোটোখাটো কাজ। তো উনি এখন নেই, দোকানে গিয়েছে, বাজারে বলতে গেলে বাজারে গিয়েছে। তোমার স্বামীর নাম কি? আমার স্বামীর নাম হচ্ছে রথীন্দ্রনাথ বিশ্বাস। আমার নাম অনুপমা বিশ্বাস। আমার মেয়ের নাম রেশমি বিশ্বাস।
তো তোমার নাম কি একটু বলো, কমেন্টে বলো তোমার নামটা কি। মনো ফানি নাইন ফাইভ, তোমার নাম কি বলো একবার। তোমার বাড়িতে কে কে আছে বৌদি? আমার বাড়িতে আমি, আমার হাজবেন্ড, মেয়ে আছে, শ্বশুর শাশুড়ি, এই পাঁচজন, পাঁচজনের সংসার। আমার নাম জেনে কি করবে? তুমি তো নাম জিজ্ঞাসা করলে আমি নাম তোমারে বললাম, এবার আমি জিজ্ঞাসা করছি, বলো।
Empat, apa, M, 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 udah,
কেন তোমার নাম কি বলা যাবে না নাকি শোনা বারণ? এই কি করছিস রে তুই?
T, T,
তুই কি করছিস? ঘুমোচ্ছ? ঘুমো ঘুমো। আমার নাম মনোরঞ্জন দীক্ষিত। বাহ, ভালো তো, খুব বড় নাম, অনেক লম্বা নাম। এরকম নাম তো আমি কোনোদিন শুনিনি, আনকমন নাম হয়তো হতে পারে, কিন্তু এরকম নাম আমি শুনেছি বলে তো মনে হচ্ছে না। হতে পারে এক একজনের আবার নাম এরকম।
বৌদি তোমাকে ইয়ার্কি করতে পারি? ইয়ার্কি করতে পারো মানে <laughs> বুঝলাম না, একটু ভেঙে বলো ঠিকঠাক, মানে কিরকম ইয়ার্কি, কি ধরনের বললে একটু ভালো হয়। ইয়ার্কি খেতে তাহলে তো আমিও সেরকম ইয়ার্কি করবো না তোমার সাথে। আটটা পর্যন্ত, আটটা পর্যন্ত টাইম আছে, সাতটা পাঁচ বেজে গিয়েছে, আটটা আটটা পর্যন্ত টাইম আছে। দেখে নি দেওর বৌদির ইয়ার্কি। উফ, শোনো, তোমাকে একটা কথা বলে দিই, ইয়ার্কি বলতে আমার একটা ইয়ার্কি পছন্দ হয় না, প্রথম কথা। ইয়ার্কি কেউ যদি মারে মারুক, অসুবিধা নেই, সেরকম ইয়ার্কি নয়। আমার বাবু জল ফেল দিয়েছিস তুই? আমার নাম ও, তোমার ইয়ার্কি পছন্দ হয় না কি তো বলে দিবে, এত ঘুরে বেরিয়ে ঘুরে বেড়িয়ে। সত্যি কথা বলতে আমার ইয়ার্কি পছন্দ না। ঠিক আছে, thank you.
Apan Ki
এ ভাই, এ বা চশমাটা এনে দাও মা।
Na
ওই যে, ওই দেখো চশমা।
Ki Tata
হ্যাঁ চশমা ওই যে। থাক আমি নিয়ে আসছি, আমি নিয়ে আসছি, থাক আমি নিয়ে আসছি। তুমি পারবা না, খালি খালি
Kagay
খালি খালি।
Kagay
আরে কি পায়ে ব্যথা ব্যথা।
Kay Pitu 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 pitu
এই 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 কি করছিস?
Pitu Pitu
কি করছিস? কিছু কিছু কি করছো?
Tu Pitu
কি করছো তুমি? কি করছো? এ এ ফোন পড়ে যাবে, ফোন পড়ে যাবে, ফোন পড়ে যাবে।
Tu
হুম,
Pitu
video হচ্ছে, তুমি জানো ওটা ভিডিও হচ্ছে?
হ্যাঁ Pitu
তাই তাই ভিডিও হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই এই যে ভিডিও হচ্ছে বলছি। আমার সোনা পাপ্পা ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে।
উগুই
হ্যাঁ ঘোরাবো ঘোরাবো। আচ্ছা বেশি হাত দিবা না, হ্যাঁ ফোন নাহলে পড়ে যাবে। এমনি ফোন ভাঙড়ি আরো ভাঙড়ি হয়ে যাবে,
আও
ভাঙড়ি ফোন হয়ে যাবে। তোর হাই উঠছে, হাই দেখি দে, হাই ওটা দেখি দে, দেখি দে, দেখি দে, দেখি দে, দেখি দে, দেখি দে, হাই ওটা দেখি দে।
আউ আবুট
হ্যাঁ আপু আপু
আবুট
আপু
আবুট
আপু
আবুট টা দিদু বুকা দিদু বুকা হ্যাঁ ওটা দিদু বুকা
জিজি পোকা কই? জিজি পোকা নিয়ে যাও।
দিদু বুকা দিদু বুকা
হুম
গেছে
লাইভে জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। ঝটপট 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 বলো, ঝটপট ঝটপট
বিটি দেবট মন মন দেবট
ঝট। এই ফোন করবে পাখি, বলে বসো দেখি।
মামাকে বল হাই,
Bye bye bye
high বলো, হাই না বলো এইভাবে হাই, ভাই না হাই বলো, হাই।
bye I
হ্যাঁ হ্যালো, হ্যালো হাই, কেমন আছো?
ও কেমন আছো?
ভালো আছো?
ভালো আছো?
খেয়েছো?
কিছু
বলো তো। অ
ও আ ওটাই লেও ওটু
আ হস্যই দীর্ঘই বলি বাবালে দীর্ঘ রি লি এ ঐ O ঔ
দেবু ডি ডি হে I all O
অ আ হস্যই দীর্ঘই হস্য দীর্ঘ রি লি এ
অ আ ওটাই নিকেল উচ্চ দিকু ডি নি হে I I I
ঐ O O ঔ
O O
A B C D.
A B C B
তোর বই কই?
Budak
হুম, হাত দেয় না, পড়ে যাবে।
Goy
এখানে বসো চুপ করে।
Goy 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 T
এই দেখ, এই দেখ, এই দেখ, দাঁড়া, বই পড়বা। হ্যাঁ, এই দেখো কত বই দেখেছো? এই দেখো আমার মেয়ের বই।
D M
দাঁড়া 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 দাঁড়া, এই যা, এই দেখো অনেকগুলো, সব ছিঁড়ে ছাটকা হয়ে গেছে, ছিঁড়ে ছাটকা। না ধরো, বলো A B C D
A B T D
E
E F
F. এখানে বসো,
N
দাঁড়াও দাঁড়াও দিচ্ছি, দাঁড়াও, এখানে বসো।
N
হ্যাঁ এবার দেখো, এই যে
O D O
দেখি তোমার দিকে তাকায়, তোমার
O D
এই যে পা দি নাও। এ, হ্যাঁ তোমার বই, ওই যে পড়ো, বই পড়ো।
An boy
এই যে দাঁড়াও, এখানে অ নেই, ওই যে এইদিকে
A
অ আ আ না না, তাহলে কি পড়বা?
O না না না
A B C D, A B C D পড়ো, এ বি সি ডি।
বিদিতা
এই যে এ, বলো জোরে জোরে, A B C D E F G H I J
A A B C D E F D E I J
K L M N O P Q R S T U
K L M N O P Q R S T U V R B আমার
V W W বলো ডাব্লু ডাব্লু
আমার বই
ডাব্লু, হ্যাঁ ঠিক আছে, বলো ডাব্লু এক্স, হ্যাঁ তোমার বইও দেখো ভিডিও হচ্ছে এক্স,
আমার বই আমার বই আমার বই আমার বই ওখানটা
দেখেছো কি বলতিছে? কোথায় যাবো আমি?
মাদুম নম মাদুম
হ্যাঁ কোথায় যাবো? ওখানে আমি কি করতে যাবো?
মাদুম কান
ওখানে কি করতে যাবো? বাথরুমে স্নান করতে যাবো?
হুম
স্নান করেছি যে আমি, দে
আমার বই
তো এটা দেবো। বলো বই পড়ো বাবু, বলো ওয়ান, বলো ওয়ান।
আমার বই
দেখো কি করে, বই পড়ো, পড়ো বই পড়ো,
One S D
পড়ো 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 বই পড়ো, বই পড়ো।
one
Two
A
three
T
four, নিজে নিজে পড়বে। ওয়ান, আচ্ছা পড়ো পড়ো, তুমি নিজে নিজেই পড়ো, তুমি নিজে নিজে পড়ো, পড়ো নিজে নিজে পড়ো।
one
তারপর টু, তারপর থ্রি, তারপর ফোর, তারপর ফাইভ, তারপরে
সবাই টু, তারপর থ্রি, তারপর ফোর, তারপর ফাইভ, তারপরে সিক্স, তারপরে সেভেন, তারপরে
সিক্স, তারপরে সেভেন, তারপরে এইট,
এইট,
তারপরে নাইন, নাইন বলো,
nine, ten, eleven, twelve, thirteen, fourteen,
ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen,
five, fifteen,
sixteen, seventeen,
sixteen, sixteen, eighteen, go,
eighteen, nineteen. ক খ গ ঘ বলো, ক খ
go, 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 go,
অ বলো,
হা,
অ আ হর্ষই
ও, আ, ওই, ওটই, দেখে,
দীর্ঘই। অ কোনটা? অ কোনটা দেখাও, কই অ কই?
ইরাক, ইরাক,
ওটা কি? ওটা এফ।
বিয়াও,
হ্যাঁ,
এ, ডি, ওয়ান,
লাইভে চলে এসো সবাই। এত লেট কেন? সে কি অবস্থা, এ কি অবস্থা বলো দিনি? বৃষ্টি হচ্ছে, আর এদিকে বই পড়ছে। বই পড়ো দেখি দাও, বলো অ
এক,
দুই
এক,
দুই।
এক,
পড়া তোর নিজে নিজে খালি বই পড়বি।
one, is, eight, one, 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 one,
Two three four.
two, three, এটা না, না, এটা, হুম,
এটা না, তাহলে কোনটা? এটা। তাহলে বড় ওইটাই। এটা না ওটা, ওটা না এটা, এই করবে সারাদিন।
এ, D,
বলো A
two, two, two,
দিল হে দিল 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 হে মেরা তু।
তিন, এক, দুই, তারপর
একজনাই সই নাকি লাইভে?
ছয়।
এই এই ওইটা পর আগে, তারপর এটা নিবি, আগলো পরে তারপর স্লেট নিবি। এই যে স্লেট দেখেছো, হাতে ঘড়ি হয়নি, হাতে দেবো সামনে বছর। এই দুই বছর হয়ে গেল, এই সামনেটাই দেবো দুই বছরে।
তিন কই তিনটা।
পেন্সিল, পেন্সিল তো এখানে নেই, সেদিনকে তোর বাবা কোথায় দেখেছে কি জানি, দাদা দেখে নি।
হ্যাঁ
এখানে তো ছিল একটা, বাবা মনে রেখেছে শোনা,
হ্যাঁ তিনটা
ওইখানে এসে নিয়ে এসো।
কি নেই
এই দেখো, বলো এক, বলো
না দিপি
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। বই ছিঁড়ে দেখো কি করে, দুই আধখানা দেখেছো? এই হচ্ছে বেবি বাচ্চা। এই দেখো ছড়া, বোঝা যাচ্ছে না, পিছন ক্যামেরা হলে ভালো বোঝা যেত। দাঁড়া দাঁড়া, হ্যাঁ এ ছড়া বলতো।
আমটা
আমরা দুটি ভাই
আমার দুটি বাই
শিবের গাজন গাই,
গার্ডন বাই
শিবের গাজন গাই,
গার্ডন খাই
ঠাকুমা গেছেন গয়া কাশি, ঠাকুমা গেছেন গয়া কাশি ডুগডুগি বাজাই।
দুগি বাদাই
হ্যাঁ, আমরা দুটি ভাই
আমার দুটি বাই
শিবের গাজন গাই,
গার্ডন টিমেন গার্ডন টিফিন
শিবের গাজন গাই, ঠাকুমা গেছেন গয়া কাশি
টিফিন টিফিন গার্ডন
গাই,
খাই।
ঠাকুমা গেছেন গয়া কাশি। এ দেখ বলতো, এদিকে এদিকে এদিকে, এটা বলতো, এটা বলতো।
ওয়ান এক
টিয়া টিয়া টিয়া
তিন তিন তিন
টিয়া টিয়া টিয়া, ঠোঁটটি তোমার লাল,
দুটি ডাল
ঠোঁটটি তোমার লাল,
দুটি ডাল
কেমন করে রাঙা ঠোঁটে খাও লঙ্কা ঝাল।
দুটি কাউ ডাল
হুম, টিয়া টিয়া টিয়া,
টিয়া টিয়া
ঠোঁটটি তোমার লাল,
দুটি ডাল
কেমন করে রাঙা ঠোঁটে
কেমন ডাল রে চাউ নৌকা ডাল
খাও লঙ্কা ঝাল। চাঁদ উঠেছে ফুল ফুটেছে,
চল বল
চাঁদ উঠেছে ফুল ফুটেছে, কদম তলায় কে?
ডাল ফুল ফুল গোয়ানাচে
হাতি নাচছে ঘোড়া নাচছে, কুকুমনির বে
কুকুমে মে মই
বে। বই না আর নেবি, নে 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 বই পড়, এনে এটা নে।
মই
তো সোনামা বই পড়ছে এখন, আমি পড়াতে গেলাম হলো না ওর, তাই ও এখন নিজে নিজে বই পড়ছে। তো তোমরা সবাই লাইভে জয়েন্ট হচ্ছ, কি করছো তোমরা? কেউ কমেন্ট করো, কমেন্ট করছো না কেন?
এনে আমার আমার বাদল তা বাদল তা আম্মা বাদল
এই বইটা আমি রানাঘাট থেকে এনেছিলাম, দুটো একটা পাতা রয়েছে আর একটা পাতা নেই, সব ছিঁড়ে ছাড়া করে দিয়েছে। শিবের গাজন গাই, দোল দোল দোলনি, বলো দোল দোল দোলনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে যখনই।
আম্মা দল আম্মা দল গদল
হ্যাঁ, tata, bye bye, see you. তোমরা তো কেউ লাইভে জয়েন্টই হচ্ছে না, কি করবো বলো? নাকি ভাল লাগছে না আমার কোনটা? আর একজনা তো এসে চলে গিয়েছে ইয়ার কি মারবে বলে।
আম্মা গদল বাই আম্মা দুদি বাই আম্মা দুদি বাই দুদি বাই আম্মা।